নমস্কার বন্ধুরা, প্রতিদিন মাছ খেতে যদি ভালো না লাগে, একঘেয়েমি লাগে, তাহলে এরমভাবে মাছটা রান্না করে দেখতে পারেন। আপনারা বাড়িতে নিশ্চয়ই করেন। আমি এখানে চার পিস রুই মাছের নিয়েছি এবং মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, যাতে না ছেটকায় আর মাছগুলো যাতে না লেগে যায়। তেলটা একটু ধোঁয়া উঠলে তখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তারপর ওই তেলে এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা চার থেকে পাঁচ সেকেন্ডের মতো ভেজে নেবো, তার মধ্যেই খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব একটা পেঁয়াজকে একদম কুচকুচুর কেটে হাতে করে চটকে দিয়ে দেবো। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দেব এক চামচ হলুদ গুঁড়ো। এটা করার জন্য লাগবে পোস্ত, চার থেকে পাঁচ চামচ পোস্ত আর এক চামচ সর্ষে আর অল্প একটু জিরে আর ধনে বাটা। এর মধ্যে জিরে আর ধনে বাটা দিলাম হাফ চামচের মতো। আমি এটা শিলে বেটে নিচ্ছি, আপনারা গুঁড়োও দিতে পারেন কিংবা মিক্সিতে বেটে দিতে পারেন। এরমভাবে করে দেখবেন দারুণ লাগে খেতে। ভাজা হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দিলাম, দুটো টমেটো আমি এখানে বীজটাকে ফেলে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এখানে তিন থেকে চার চামচ পোস্ত বেটে নিয়েছি, সেই বাটা পোস্তটা দিয়ে দেবো আর এক চামচ সর্ষে বাটা দিয়ে দেবো। টমেটো দেখুন গলে এসছে। টমেটোটাকে একদম সম্পূর্ণ গলানোর দরকার নেই, একটু শক্ত থাকলেও কোনো ক্ষতি নেই। এবার দেখুন এটাকে পোস্ত বাটা আমি তিন থেকে চার চামচ পোস্ত শিলে বেটে নিয়েছি, এর সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে, দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব।
এটা গরম গরম ভাত আর এইরকম যদি সর্ষে দিয়ে পোস্ত দিয়ে যদি রুই মাছ থাকে আর কিচ্ছু লাগবে না, আর এটা খেতেও দারুণ লাগে। এবার এর মধ্যে সর্ষে দিয়ে দিলাম এক থেকে দেড় চামচের মতো। তো আর একটু সর্ষে দিয়ে বেশিক্ষণ কষাবো না। টমেটোগুলোও গলে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো। প্রথমে বাটি ধোয়া জল দিয়ে দিলাম, তারপরে গরম জল দিয়ে দিলাম। এবার একে ফুটতে দেবো। এখানে চার থেকে পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। দেখুন ফুটে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে একদম লো ফ্লেমে দিয়ে দেবো। এবার মাছটাকে আমি দশ মিনিট মতো ফোটাবো, তার মধ্যে মাছটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব আর পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। নমস্কার বন্ধুরা, আমি মানসী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার করবেন, দেখবেন খেতে দারুণ লাগবে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন।